অনলাইনে অবৈধ জুয়ার আসরে মেতেছিলেন একাধিক জুয়ারি। গোপন সূত্রে খবর পেয়ে সেই জুয়ার ঠেকে হানা দিয়ে একেবারে তেরো জন জুয়ারিকে হাতে নাতে ধরল পুলিশ। ঘটনাটি হুগলির তারকেশ্বর থানার অন্তর্গত বৈদ্যপুর এলাকার। পুলিশ সূত্রে খবর, বৈদ্যপুর চৌমাথার একটি দোকানে একেবারে গোপনে কম্পিউটার নিয়ে অনলাইনে জুয়ার আসর পাতা হয়েছিল। সূত্র মারফত কোনোভাবে সেই খবর পেয়েছিলেন পুলিশ কর্মীরা। খবর পাওয়া মাত্রই হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি হেডকোয়ার্টারের নেতৃত্বে একটি টিম সেই জুয়ার ঠেকে হানা দেয়। ঘটনাস্থলে পৌঁছানো মাত্রই তেরো জনকে আটক করে পুলিশ। কম্পিউটার সহ জুয়া চালানোর মেশিনও বাজেয়াপ্ত করা হয়। পুলিশ সূত্রে খবর, ধৃতদের মধ্যে মূল তিন পাণ্ডা অশোক বালা, প্রসেনজিৎ সরকার এবং বসন্ত মালিক নামে তিন অভিযুক্তকে গ্রেপ্তারের পর আজ তাদেরকে চন্দননগর মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ আধিকারিকরা জানিয়েছেন, এই ধরনের অভিযান ধারাবাহিকভাবে চলতে থাকবে।
কতগুলো কি সিজ হলো, কতজন কে নিয়ে আসা হলো?
আছে বেশ কিছু এখানে অ্যারেস্ট আছে। এখানে আমরা কত সিজ হয়েছে এখন গুনে দেখছি কতগুলো হলো।
আহ, বেশ কিছু জিনিসপত্র তো স্যার নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, সবগুলো এখন দেখা হচ্ছে।
কজনকে নিয়ে আসা হয়েছে?
টোটাল কতজন কানা হয়েছে? আটজন, আট দশজন হয়েছে।
বেশ কয়েকজনকে নিয়ে আসা হয়েছে, আট দশজন হয়।
এটা কি চলবে? অভিযান চলবে এখন?
হ্যাঁ, অভিযান তো সবসময়তেই চলছে। খবর বা ইনপুট পাওয়া মাত্রই আমরা অভিযান করি।
কিছু ওই প্রিন্টিং মেশিন, টিকিট আর ওই কম্পিউটারের নেট নেটওয়ার্ক।
হ্যাঁ, কিছু টিকিট টিকিট বললো, ওগুলো ওখান থেকে নেওয়া হয়েছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.